এলাকার বাসিন্দারা মিলে নিজেরাই বিদ্যাসাগরের জন্মদিনে রাস্তার নামকরণ করলেন বিদ্যাসাগর সরণি। বিদ্যাসাগরের জন্মদিনে বিদ্যাসাগরের নামে নতুন রাস্তার নামকরণ হলো, পাশাপাশি যথাযোগ্য মর্যাদায় তার জন্মদিন পালন করা হলো জলপাইগুড়িতে। বয়েলখানার কাছে পবিত্রপাড়ার রাস্তার শুরুতে পবিত্রপাড়ার রাস্তাটির বিদ্যাসাগর সরণির নামকরণ করা হয়। যথাযোগ্য মর্যাদায় বিদ্যাসাগরের দুশো চারতম জন্মদিন পালন করা হয়। উপস্থিত ছিলেন ওই এলাকার নাগরিক বৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা, আয়োজক বাইশ, চব্বিশ এবং পঁচিশ নম্বর ওয়ার্ডের নাগরিকবৃন্দ। উপস্থিত ছিলেন উমেশ শর্মা, তপন চক্রবর্তী সহ অন্যান্যরা। এই রাস্তার নতুন নামকরণ হওয়ায় খুশি এলাকার বাসিন্দারাও।
আমরা যে কাজটি করতে চাচ্ছি, তার মূর্তিতে মাল্যদান করব এবং তার নামে আজকে জলপাইগুড়ির চব্বিশ পঁচিশ নম্বর ওয়ার্ডের ভিতর দিয়ে যাওয়া পবিত্রপাড়া যে রাস্তাটি, সেই রাস্তাটির নামকরণ আমরা বিদ্যাসাগর সরণি করব। এটাই আজকের সভার মূল বিষয়বস্তু।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।